তোমরা তো অনেকেই কমেন্ট করেছো আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো ফাইনালি দেখেই নাও, হ্যাঁ আমার কিন্তু মেয়ে হয়েছে, আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে। তো এই দেখো, আমাকে নিতে যাওয়ার আগে আমার পাপা আর আমার হাজবেন্ড আর ভাই মিলে সবটা ডেকোরেশন করছিল welcome করার জন্য। তবে অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমার হাজবেন্ডই করেছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল সবটা। আর আমাদের মেয়ে হয়েছে, এটাতে আমরা প্রত্যেকে ভীষণ খুশি, স্পেশালি আমি আর আমার হাজবেন্ড। আমি কিন্তু মন থেকে চেয়েছিলাম আমার একটা ফুটফুটে মেয়ে হোক। আমরা কিন্তু আসার সাথে সাথেই রুমে ঢুকিনি, ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর কিন্তু পুচকুকে নিয়ে আমরা ঘরে ঢুকেছি। আর ওকে আমি একাই নিয়ে ঢুকছিলাম, আর আমাকে সবাই বলছিল কি তুই কিন্তু আস্তে আস্তে হাঁট, বেশি জোরে হেঁটে ফেলছিস। আমার হাজব্যান্ডও ভিডিও করার সময় এটাই বলছিল। তো আমি এতটা এক্সাইটেড ছিলাম না, আমার যে সি-সেকশন হয়েছে আমি প্রায় ভুলেই গেছি আর কি। তবে দিনটা ভীষণ ভালো কাটলো। সবাই তোমরা আশীর্বাদ করো আমার মা লক্ষ্মীকে, ও যেন ভালো থাকে।